আসসালামু আলাইকুম, welcome to Cooking Creations by Liza. আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন টিকিয়া কাবাব। এই টিকিয়া কাবাবটি কিন্তু বিকেলের নাস্তা এবং বাচ্চাদের টিফিন ব্রেকের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। খুব অল্প সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি আজকে টিকিয়া কাবাবটি তৈরি করে দেখাবো। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ মুরগির বুকের মাংস, আর মাংসটা কিন্তু আমি কিউব করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বুটের ডাল, এটা আমি দু ঘন্টা আগে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি ছয়টি শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, একটা পেঁয়াজ ছোট কিউব করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লবণ। এখন আমি সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। চিকেন আর বুটের ডালটা সেদ্ধ হবার জন্য আমি এখন এটাকে ঢেকে রেখে চুলাতে বসিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি একটু মিশ্রণটা নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে রেখে দিব। আমি কিন্তু এখন আর ঢাকনাটা দিব না, এভাবে আমি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। চিকেন আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা দশ মিনিট রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। দশ মিনিট পর আমি এখন মিশ্রণটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। ব্লেন্ড করার পর মিশ্রণটা এরকম হয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, চার পাঁচটি কাঁচামরিচ কুচি, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আমি মিশ্রণটি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন টিকিয়া কাবাবের শেপটা খুব ভালোভাবে দেওয়া যায়। টিকিয়া কাবাব করার জন্য ডোটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি টিকিয়ার কাবাবগুলো তৈরি করে নেব। আর তার জন্য কিন্তু আমি হাতে একটু সয়াবিন তেল নিয়ে নিয়েছি যেন শেপটা খুব সুন্দরভাবে দিতে পারি।
টিকিয়ার সাইডগুলো কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে যেন এটা ভাজার সময় খুলে না যায়। এই তো একটা টিকিয়া তৈরি হয়ে গেল। এখন আমি এভাবে সবগুলো টিকিয়া তৈরি করে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটি আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই ডিমটা দিয়েই কিন্তু আমি চিকেন টিকিয়া কাবাবগুলো কোট করে নিব। এখন আমি টিকিয়াগুলো ফেটানো ডিমে কোট করে গরম ডুবো তেলে ভেজে নিচ্ছি। টিকিয়াগুলো কিন্তু খুব বেশি সময় ভাজতে হবে না, একদম মিডিয়াম হিটে আমি এটা চার থেকে পাঁচ মিনিটের জন্য ভেজে নিচ্ছি। টিকিয়াগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ লোভনীয় চিকেন টিকিয়া কাবাব। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে, সাইডগুলো কিন্তু ফেটে যায়নি। আমি একটা টিকিয়া ভেঙে দেখাচ্ছি এটার ভেতরটাও কতটা সুন্দরভাবে হয়েছে। এটা খেতেও কিন্তু খুব মজা হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।